অনেক এনজিওর মাধ্যমেও রক্ত অর্পণ শিবির হয়। আমি আপনাদের বলবো, আইএসএফ এর আমি চেয়ারম্যান, আমি দায়িত্ব নিয়ে আপনাদের বলবো, আপনাদের আমি উৎসাহিত করছি, 90 দিন পরে দেখবেন যদি আপনাদের চোখের সামনে আইএসএফ রক্তদান শিবির না করে, ওখানে যে কোনো ধর্মীয় সংগঠন যদি রক্তদান শিবির করে, অনেক এনজিও যদি করে, অনেক পলিটিক্যাল পার্টি যদি রক্তদান শিবির করে, রক্তদান শিবির করে, আপনারা তৃণমূলের থেকেও রক্ত দেবেন। আমরা রক্ত দিয়ে রাজনীতি কোনো করতে চাই না, কারণ তৃণমূলের বন্ধু আজকে ডিস্টার্ব করছে। তা যদি তাদের পরিবারের যদি কারো রক্তের প্রয়োজন হয়, ব্লাড ব্যাংকে গিয়ে বলবে কি যে দাদা আমি তৃণমূল করি, আমার তৃণমূলের রক্ত দাও, বলবে না? বলবে দাদা আমি তৃণমূল করি, অতৃণমূলের রক্ত আমরা নেব না, বলবে? তখন কি বলবে? রক্তের অমুক গ্রুপ, আমার অমুক গ্রুপের রক্তের প্রয়োজন আছে, তাড়াতাড়ি দেন, যদি বিনামূল্যে না পাই 2-10 হাজার টাকা দিয়ে দেবো, অসুবিধা নাই, রক্ত আমার লাগবে। তো তার যখন প্রয়োজনে রক্তের যখন প্রয়োজন হয়, তখন রক্তের রাজনৈতিক পরিচয় দেখতে চায় না যারা। রক্তদান শিবির করলে কিভাবে রক্তদান শিবিরকে ভেটো কেন? সেই সমস্ত অপদার্থদের বলবো, সেই সমস্ত সমাজ বিরোধী আমি মনে করি তাদেরকে বলবো, একটু দেখুন সন্দেশখালির দিকে, একটু দেখুন বীরভূমের দিকে, একটু দেখুন পার্থবাবুর দিকে, একটু দেখুন জ্যোতিপ্রিয় বাবুর দিকে, একটু দেখুন মানিক বাবুর দিকে। ওই লাইন এখন অনেক আছে, তারা একটা সময় দাপিয়ে বেড়াতো, আজকে তারা জেলের ভাত খাচ্ছে। যারা অন্যায় করছেন সমাজে, এখন ক্ষমতা, শাসকের ক্ষমতার দম্ভ দেখাচ্ছেন, সময় আসছে ইঞ্চিতে ইঞ্চিতে বুঝে নিয়ে হবে, আইনের মাধ্যমে জেলের ভাত খাওয়ানোর ব্যবস্থা করা হবে, একটা কেউ ছাড় পাবে না। পঞ্চায়েত থেকে শুরু করে সমিতি থেকে শুরু করে জেলা পরিষদ থেকে শুরু করে উন্নয়নের নামে যে টাকা আসছে, যারা আজকে ক্ষমতার দম্ভ দেখিয়ে উন্নয়নের নামে কাটমানি খেয়ে মানুষের ট্যাক্সের টাকাকে যারা আজকে কাটিং করে নিচ্ছে, তাদের উদ্দেশ্যে বলছি, কানটা খাড়া করে শুনে রাখুন, একদিন না একদিন আপনার বিচার আমরা আইনের মাধ্যমে করব। আজকে জনগণের টাকা আত্মসাৎ করে আপনি প্রাসাদ সমবাড়ি বানাতে পারেন, জমি জায়গা কিনতে পারেন, গাড়ি ঘোড়া কিনতে পারেন, সময় আসবে কমিশন বসানো হবে, ওগুলোর হিসাব করা হবে, সব মালটাই আইনের মাধ্যমে নিলামে তোলা হবে। তার বড় বাড়ি, তার বড় গাড়ি, তার জমি জায়গা সবই নিলামে তোলা হবে। আইন মাফিক সেটা নিলামে তুলে ও টাকাটা আবার কোষাগারে দিয়ে ও টাকা দিয়ে আবার জনগণের উন্নয়ন হবে, একটাও ছাড় পাবে না। আর তাদেরকে কোথায় যাবে?
তাদেরকে জেলের ভাত খাওয়ানো হবে, ছাড়ের কোনো জায়গা নাই। আজকে পঞ্চায়েতে উন্নয়নের নামে যে টাকাটা আসছে সেটা কি হচ্ছে? সেটা লুট হয়ে যাচ্ছে। সেটা কোথায় যাচ্ছে? কাটমানি হয়ে নেতাদের পকেটে চলে যাচ্ছে। আর নেতারা কি করছে? টাকা দিয়ে বাড়ি গাড়ি জমি জায়গা বানাচ্ছে। অপেক্ষা করুন, একটা একটা সব একটা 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 হিসাব বুঝে নেওয়া হবে, একটাও ছাড় হবে না। সব বেটাকে ধরা হবে, কমিশন বসানো হবে, ওই সম্পত্তিগুলো নিলামে তোলা হবে, তুলে যে টাকা হবে সেটা রাজ্যের, সেটা কোষাগারে জমা দিয়ে ও টাকা দিয়ে আবার জনগণের উন্নয়ন হবে। ও আমাদের টাকা আমরা আবার আমাদের উন্নয়নে লাগাবো। ওই জন্যই তো এত ভয় পাচ্ছে। এই মথুরাপুরের কথা বলছি, লোকসভার এলাকার কথা বলছি। দেখবেন বিজেপি করবেন, তৃণমূল অত ডিস্টার্ব করবে না। এই করছে, একটু বা চোখ কান খুলে দেখুন, বিজেপির পতাকা উঠবে, তৃণমূলের কোনো ডিস্টার্ব নাই। ও জানে যত বেশি করে বিজেপির পতাকা উঠবে, সংখ্যালঘুদেরকে তত ভয় খাওয়াতে পারবো, তত ভোটটা আমার পকেটে রাখবো। খোঁজ নিলে দেখা যাবে বিজেপির লোক নয়, তৃণমূলই বিজেপির পতাকা রাতারাতি বেঁধে দিচ্ছে, আপনাদের ভয় দেখাবে বলে অনেকজনকে। আর আইএসএফ এর পতাকা উঠলে
মাল দ্রুত হবে তোমার। তিনটে সবাই মিলে খাই আর এতগুলো। না না,
হ্যালো হ্যালো, ভাইজান আর 5 মিনিট বক্তব্য দেবেন, যেহেতু আজান হচ্ছে, আপনারা একটু ধৈর্য ধরুন। ভাইজান আর 5 মিনিট বক্তব্য রাখবেন, তারপরে আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করব।
কাটে না, কার নাম বদনাম করে না, কার নাম বদনাম করে না। না না, সবাই সবাই একটু দাও, ও দাদা নাও, ধরো, সবাই ভাগ করে করে খাও, ওনার দাও। এইটাই ভালোবাসা, এই ভালোবাসা এটা না। ধরো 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 না, আরে ভাই এইটাই ভালোবাসা গো, অন্য কিছু না। খাওয়াটা বড় জিনিস না। তুমি খাবে একটু? খাবে একটু? না না না, আরে বাবা না না, আরে খাওয়ার জিনিস, ফেলবার জিনিস।
কবে বাঁচবো কার জন্য হবে, কোন
হ্যালো, যেটা বলছিলাম যে আইএসএফ এর পতাকা লাগালে আইএসএফ কে ডিস্টার্ব করা হচ্ছে, কারণ আইএসএফ জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের কথা বলছে। ফেক এসটি এসসি সার্টিফিকেট করে দিচ্ছ তোমরা, যারা এসটি এসসি নয় এসটি এসসি কোটায় চাকরি করছে তার বিরোধিতা করলে আইএসএফ এর উপরে রাগ হচ্ছে নয়। ওয়াকাফ সম্পত্তি দুর্নীতি হচ্ছে তার বিরোধিতা করলে রাগ হয়ে যাচ্ছে না। দেবত্ব সম্পত্তি যেটা হিন্দু সমাজের মানুষের সম্পত্তি, সরি ধর্মীয় সম্পত্তি যেটা হস্তান্তরযোগ্য নাই এই শাসনের আমলে, শাসকের আমলে, সেটাও বিক্রি হয়ে যাচ্ছে, তার বিরোধিতা করলে নওশাদ সিদ্দিকী আইএসএফ খারাপ হয়ে যাচ্ছে। ওই জন্য আইএসএফ এর পতাকা লাগাতে দেওয়া যাবে না। ভাই সময় স্বল্প, প্রচন্ড রৌদ্র, আপনাদেরকে আর বেশি টাইম নেব না। রক্তদান উৎসবটা যেটা চলছে চলবে, রক্তদান চলবে। বক্তব্য আমি শেষ করছি, শুধু এইটুকু আপনাদের মনে রাখার কথা বলছি। এর লোকসভার নামটা কি ভাই, জোরে বলুন। যদি ভয় দেখাই, প্রয়োজনে তৃণমূলের ঝাড়া নিয়ে তৃণমূলের মিছিলে যাবেন, কোনো সমস্যা নাই। আমি বলছি আপনাদেরকে, ইভিএম মেশিনের সামনে এসে কি করাবেন তৃণমূলের মিছিলে? নাহলে আপনি গরিব মানুষ, আপনার রুজি রুটি বন্ধ করে দিতে পারে, কোনো সমস্যা নাই। তৃণমূলের মিছিলের প্রথম সারিতে গিয়ে কাঁধে ঝান্ডা নিয়ে যাবেন, কিন্তু যখন ইভিএম মেশিনের সামনে দাঁড়াবেন সব ভুলে যাবেন, বড় ভাইজানের কথাটা মাথায় এরা দেবেন আর খামে ছাপ দেবেন। হবে তো নাকি? এই ভোট আসছে, অনেক কথা বলবে, অনেক কিছু বলবে, ওর কারো কথাই ভুল মাথা দেবেন না। ভোট আসবে, সিএ এর ভয় দেখাবে। 2019 সালে সিএ যখন হচ্ছিল, এইখানকার এমপি তখন কি করছিল, এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে না? এমপি কে পাঠিয়ে লাভটা কি হয়েছে? যখন কৃষকদের বিরুদ্ধে পার্লামেন্টে বিল পাস হচ্ছিল, এই এমপি, তৃণমূলের এমপি তখন কি করছিলেন? এই সময় এসেছে প্রশ্ন করার। এই আবার বিজেপি তৃণমূলের বাইনারি করতে চাইবে, অত দেখার দরকার নাই। মথুরাপুর থেকে আমরা শিডিউল কাস্ট একটা, অর্থাৎ দলিত সমাজ থেকে আমরা আমাদের কোনো ভাই বা কোনো বোনকে আমরা ভোট দিয়ে পার্লামেন্টের মধ্যে পাঠাবো। তিনি সিএ এর বিরোধিতা যেমন করলেন, কৃষকদের বিলের বিরোধিতা করবেন, জনগণের বিরুদ্ধে যে বিলগুলোই আসবে তারই বিরোধিতা করবে। হবে তো নাকি?
ওই কে 42টা পাচ্ছে, কে 370টা পাচ্ছে, কে 543টা পেয়ে গেল, ও আমাদের দেখার সময় নাই। আমরা আমাদের এখান থেকে এক বাঘকেই পাঠাবো, এক বাঘই ওই মোদি আসুক আর রাহুলজি আসুক, যে অন্যায় করবে তারই ঘুম আরাম করে দেবে। সে যে কেই আসবে, ইন্ডিয়া জোট ক্ষমতায় আসুক বা বিজেপি আসুক, আমি চাইবো তো বিজেপি পরাস্ত হোক, কিন্তু বিজেপিকে পরাস্ত করার জন্য যাদের প্রতি ভরসা করছি তারা করবে তো, তারা করবে তো। মনে বলছে কি বিজেপিকে আটকানোর জন্য তৃণমূলকে লাগবে। আমরা দেখছি যখনই তৃণমূল বিপদে পড়ে তখনই বিজেপি দ্বারস্থ হয়ে যাচ্ছে। এরা কি করবে? তার প্রমাণস্বরূপ অনেক আছে। নোটিফিকেশন আসলে ভোট প্রচারে আসবো, তখন বলবো। তবে একটা কথা আমি বলে রাখি, এটা মাথা থেকে সরিয়ে দেন, শুধু এতটুকু ভাবুন, বিজেমূলকে আমাদের হারাতে হবে। কি করতে হবে? বিজেমূলকে হারাতে হবে। বিজেপি আর তৃণমূল এরা হচ্ছে বিজেমূল, এদেরকে হারাতে হবে। এই মথুরাপুরের মানুষজনদের বলবো, যারা তৃণমূলের অত্যাচারের কারণে, যারা ভাবছে বিজেপিকে ভোট দিলে তৃণমূলের অত্যাচার থেকে বাঁচবেন, সেই সমস্ত ভোটারদের উদ্দেশ্যে বলছি, তৃণমূল আর বিজেপি আলাদা নয়। যদি আপনারা তৃণমূলের অত্যাচার থেকে বাঁচতে চান, আসুন আইএসএফ এর ছায়া তলে। আইএসএফ এর কোন নেতা তৃণমূলের নেতার সাথে বসে চা খায় না রাজ্য স্তরে। হ্যাঁ, আমরা বলি বুথের স্তরে চা খাক, কারণ লড়াই শুধু বুথের স্তরে হবে, মাথা বুথের স্তরে ফাটাবে, আর বড় নেতারা এক জায়গায় এসি ঘরে বসে চা খাবে, এটা হতে দেওয়া যায় না। যদি বড় নেতা এসি ঘরে বসে চা খায়, ছোট নেতারাও বুথের স্তরে নন এসিতেও চা খাওয়ার ব্যবস্থা করতে হবে, তাহলেই তো এসি ঘরে চা খাওয়ার দামটা থাকবে। যারা ভাবছেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবো, তারাও কিন্তু দিবা স্বপ্ন দেখছেন। বিজেপিকে, তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকানোর জন্য একটা এমপি থেকে 18টা এমপি হয়েছিল। তৃণমূলকে দিয়ে বিজেপিকে ঠেকাবো বলে দুটো এমএলএ থেকে 77টা এমএলএ হয়ে গেল। বিজেপি তো আপনার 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 দরজার কাছে চলে এসেছে, আর কবে ঠেকাবেন? যিনি ঠেকাবার দায়িত্ব নিচ্ছে তিনি নিয়ে চলে আসছেন, এনে সামনে দাঁড় করিয়ে দিচ্ছে। তাই সময় এসেছে, ও বিজেপি তৃণমূল বুঝি না আমরা। আমাদের কাজ কি হবে? মথুরাপুর থেকে আমরা এমন এক আমার দলিত বোনকে বা ভাইকে পাঠাবো যে মানুষের অধিকারের কথা বলবে। পার্লামেন্টে গিয়ে দলিত আদিবাসী থেকে শুরু করে কুর্মী থেকে শুরু করে মতুয়া থেকে শুরু করে মুসলিম থেকে শুরু করে সর্বোপরি নাগরিক অধিকারের কথা বলবে, তাকে আমরা পার্লামেন্টে পাঠাবো। প্রস্তুত আছেন তো নাকি ভাই? আর যদি বলে বিজেপি চলে আসবে, তৃণমূলকে ভোট দাও, ওদের কথাই শুনবেন? 2019 সালে কিন্তু বলেছিল বিজেপি চলে আসবে, তৃণমূলকে ভোট দাও। আমরা সকলে ভোট দিয়েছিলাম, কিন্তু যাকে ভোট দিলাম সে কি বিজেপিকে আটকাতে পারলো?
সে তো 77টা ঘরের মধ্যে আরো ঢুকিয়ে দিল। তো এইবার এসেছে আপনাকে আপনার লড়াইটা লড়ে নিতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে দলিত, আদিবাসী, মুসলিম, পিছিয়ে বর্গের মানুষজন ঐক্যবদ্ধ হতে হবে, হয়ে অধিকারের নিরিখে ভোট হবে। তো মথুরাপুর থেকে আমাদের প্রার্থীকে আমরা খাম চিহ্নে বিপুল ভোট দিয়ে জয়যুক্ত করে কোথায় পাঠাবো? পার্লামেন্টে। দেশের আইন তৈরি যেখানে হয় সেখানে পাঠাবো। অনেকে অনেক কিছু বলবে যে একটাই কি করবে, যদি একটাই যায় এটুকু বলে দেবেন 294টা আছে, বাকি তো 293টা বিজেমূল, একটাই সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর আছে, একটাকে নিয়ে মমতা ব্যানার্জি পেরেশানে আছে। তো আমরা মথুরাপুর থেকে এমন এক বাপের বেটা, এমন এক বাপের বেটিকে পাঠাবো, ওই 243টার মধ্যে 543-এর জায়গায় 542 জনে একটাকে নিয়েই পেরেশান থাকবে। যদি বলেন একটা পাঠিয়ে কি করবে, ওকে বলবেন ওই একটাই বাকি 542-এর ঘুম হারাম করে দেবে, যেটা বিধানসভায় দিদিমণি বুঝতে পারছেন। মানুষের কথা বলতে হবে, পিছনে টিউনিং করতে দিলে হবে না। পশ্চিমবাংলার বিধানসভায় 18টা আদিবাসী সমাজের বিধায়ক আছে। চোপড়ায় যে ঘটনা ঘটলো, সারা রাজ্যে আদিবাসীদের জল জমি জঙ্গল নিয়ে যে স্বাভাবিক অধিকারের উপরে যে হস্তক্ষেপ করছে, কারো মুখে বলি নাই, বলছে কি আইএসএফ এর সংযুক্ত মোর্চার বিধায়ক, কারো পিছনে টিউনিং করার জায়গা নাই। তো মথুরাপুর থেকে আমরা যাকে পাঠাবো পেছনে কোনো টিউনিং হবে না, সে গিয়ে মানুষের কথা বলবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ থেকে ভোটের কাজে লেগে পড়ুন, বাড়ি বাড়ি যাবেন, একটা কথাই বলবেন যেটা এখানে শুনলেন আপনারা, যে বাড়িতে বাড়িতে বলবেন, তৃণমূল যদি ভয় দেখায় ওদের মিটিং মিছিলে যেখানে ইচ্ছা যান, কোনো সমস্যা নয়, শুধু ইভিএম মেশিনের কাছে যাবে, যেখানেই খাম চিহ্ন দেখবে সেখানেই। তবে একটা কথা বলি, তৃণমূল কিন্তু অনেক ফান্দাবাদ ফাঁদে। তার মধ্যে বলছি, গ্রামের আমরা মানুষজন তো আমরা স্বাভাবিকভাবে একটু সহজ সরল। আমার ক্ষেত্রে হয়েছিল ভাঙড়ে, তৃণমূল গ্রামে গ্রামে গিয়ে বলছে, তৃণমূল সেজে যায়নি, ওদের লোক পাঠিয়ে বলছে যে তোমার যাকে ইচ্ছা ভোট দেবে দেবে, ওপরে সুইচটা টিপে অন করে যাকে ইচ্ছা ভোট দেবে। মানে বুঝতে পেরেছেন, ওপরে তো ওদেরটা ছিল ভাঙড়ে, বলছে ওপরে সুইচটা টিপবে তারপরে যাকে ইচ্ছা ভোট দেবে। এটা না আপনাদের এলাকায় নেই প্রচারটা করতে পারে। বললো কোনো সুইচে হাত দেবে না, সব কারেন্ট মারবে। কি বলবে? যে সুইচে হাত দেবে কারেন্ট মারবে, শুধু খাম চিহ্নই হাত দেবে কারেন্ট মারবে না। ভবিষ্যৎ সুরক্ষিত করার জন্য খাম চিহ্নিত বিপুল ভোটে ভোট দিয়ে জয়যুক্ত করুন। এটা বাড়ি বাড়িতে গিয়ে আজকের পর থেকেই নোটিফিকেশন 10 তারিখ 15 তারিখ কবে হবে দেখার দরকার না, আপনারা ভোট প্রচারে লেগে যান। মথুরাপুরে আমরা প্রার্থী দিচ্ছি, আমাদের প্রার্থীদেরকে বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করানোর জন্য সবাই পার্টির নেতা, সবাই পার্টির কর্মী হয়ে যান, দায়িত্ব নিতে হবে। এখানে হাজার খানেক মানুষ এসেছেন, আপনাদের কাজ হবে হাজারটা বাড়িতে গিয়ে এই কথাটা আজকেই পৌঁছে দেওয়া। যারা বিভিন্ন কাজের জন্য এখানে এসে পৌঁছাতে পারেনি তাদের বাড়িতে পৌঁছে দেন যে ভাইজান মথুরাপুরে প্রার্থী দিচ্ছে, আর সিম্বলটা আমাদের কি হচ্ছে, কি সিম্বল? খামটাতে দেখবেন আর এখানে দেবেন, অন্য কোনো সুইচে হাত দেওয়ার দরকার নাই। অন্য কোনো সুইচে হাত দিলে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, করে দিচ্ছে। অনেক সুইচে হাত দিয়েছি স্বাধীনতার 75 বছর ধরে, 76 বছর চলছে স্বাধীনতার, 1952 সাল থেকে বিভিন্ন সুইচে হাত দিয়ে এসেছি, যত হাত দিয়েছি তারাই আমার তত ক্ষতি করেছে। এবার সময় এসেছে খাম চিহ্নে হাত দেব, আমাদের ভবিষ্যৎ আমরা নিজেরাই সুরক্ষিত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কারো প্রয়োজনে পা দেওয়ার দরকার নাই। আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই সরকার, তৃণমূল কংগ্রেসের সরকার এবং বিজেপিকে আমরা বাংলা থেকে উৎখাত করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রক্তদান পর্ব চলছে, আপনারা আপনাদের যারা এখনো রক্ত দিতে বাকি আছে, আমি একটু ওয়েট করছি, আপনারা রক্ত দিবেন দিন, আর এখানে কাউকে আসার প্রয়োজন নেই। ধন্যবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ। মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ এর কর্মী জিন্দাবাদ, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ কর্মী সকল জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
ছোট ভাইজান জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ
মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ কর্মী সকল জিন্দাবাদ, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ কর্মী জিন্দাবাদ,
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
মথুরাপুর লোকসভা কেন্দ্রে আইএসএফ কর্মী জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ
আইএসএফ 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 জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
বোর্ডটা খুলবি তো
হয়েছে।
মিস্ত্রিরা খুঁজে খুলে খুলে নিচ্ছি। এই মেশিনটা খুলে
এই নাট হলো না কিছু না।
খোল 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 মেশিনটা খোল।
ওই এই ইতে ওদের ওদের
নে নে বুঝ নে।
মেয়েদের ওখানটায় ইন্টারভিউ। ধর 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 ধর।
যাবো নি, ভালো নাই।
এই ক্লিপটা ঘুরিয়ে নে। সাধু ছাড়। নে, এটা ধর, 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 ধর।
খোল না, লাইভ খুলে না।
না না না,
খাঁচো খাঁচো খাঁচ খাঁচো খাঁচো লাভো লাভো লাইভ নিচে লাভ দেয়, দেখো না কজন দেখতেছে,
ঠিক আছে, 23 জন।
নিচেই লাভো।
রেখে দে, রেখে দে, রেখে দে। না না, ভাই ভাই নিচে।